Oh yes, that is a biggie. Into the stands.
Breaking news, হাইরে হাই সর্বনাশ, তামিম ইকবাল একই করলেন? দেশের মায়া ত্যাগ করে বুক ভরা কষ্ট নিয়ে দেশে ক্রিকেটকে বিদায় জানিয়ে যোগ দিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের জাতীয় ক্রিকেট দলে। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, দেশি ক্রিকেটে বারবার অপমানিত হয়েছে তামিম, যা তো আর কোনো বলার অপেক্ষাই রাখে না। সেই বিষয়টি আমাদের সকলেরই ভালোভাবে জানা। যেখানে নোংরা রাজনীতি হয় সেখানে আর খেলবেন না তামিম। কারণ ওয়ানডে বিশ্বকাপ থেকে তামিমকে নিয়ে অধিনায়ক সাকিব ও কোচ হাথুরুসিংহে মিলে করেছিল কত শত নাটকীয়তা, সেই বিষয়টি আমাদের সকলেরই ভালোভাবে জানা। তবে দেশি ক্রিকেটে যে আর ফিরছেন না তামিম, তা তিনি একদম সরাসরি বলে দিয়েছেন। তবে বিশাল এক অফার দিয়েছে যুক্তরাষ্ট্র তামিমকে যুক্তরাষ্ট্র জাতীয় দলে হয়ে খেলার। যদি তামিম তার নিজ ইচ্ছাতে খেলে তা গ্রহণ করবে যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ড। তবে এই বিষয়ে তামিম যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ডকে সরাসরি কিছুই বলেনি, বিষয়টি এক প্রকার এড়িয়ে গেছেন তামিম। তো দর্শক, আপনাদের কি মতামত? তামিমের যুক্তরাষ্ট্র দলে যোগ দেওয়া ভালো হবে কি দেশে ক্রিকেটে বারবার অপমানিত না হয়ে? কি মনে হয় আপনাদের, তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।